আসসালামু আলাইকুম। Tin Fashion BD-র পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং welcome. আমাদের সবসময় চেষ্টা থাকে যে হচ্ছে আমাদের শালের আইটেমগুলো আপনাদেরকে রেগুলারলি আমরা আপডেট কালারগুলো সাধারণত দেখাবো এবং বিভিন্ন আইটেমগুলো আপনাদেরকে দেখাবো, কিন্তু হয়তো ব্যস্ততার কারণে আমরা ভিডিওগুলো করতে পারি না রেগুলারলি। তবে আজকে একটা অত্যন্ত জনপ্রিয় এবং খুবই সবার পছন্দের শীর্ষে থাকা একটা শাল নিয়ে আমি আসছি। তো এই শালটাকে বলে হচ্ছে খাদি শাল। এই খাদি শাল বললে অনেকে হয়তো ভাববে যে এই শালটা হচ্ছে আপনার হয়তো কুমিল্লা বা কুমিল্লাতে তৈরি হয়েছে, কিন্তু আসলে এরকম নয়। খাদি শালটা তৈরি হয়েছে আপনার বগুড়াতে। তো এগুলো এই যে দেখেন, কালারটা হয়তো ক্যামেরার কারণে কতটা বোঝা যাচ্ছে যায় না যে, তবে এটা হচ্ছে আপনার নীল কালারের মতো। জি, এই শালগুলো হচ্ছে আপনার আমাদের কাছে আপনারা পাবেন পাইকারি এবং খুচরা যে কোনোভাবেই আর কি। তো এই শালগুলো হচ্ছে আপনার দৈর্ঘ্য হবে 6 হাত এবং প্রস্থ হবে 2.75 হাত। এগুলোর ওজন আছে হচ্ছে আপনার মিনিমাম 700 গ্রাম, কোনোটা 700 গ্রামের বেশিও আছে এই আর কি। যে এইগুলো কিন্তু অনেক সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড কালার। লাইটের কারণে হয়তো বা একটু বুঝতে সমস্যা হতে পারে। জি, এই যে খাদি শালগুলো আমি একটা আপনাদেরকে খুলে দেখাই। এই শালগুলা হচ্ছে আপনার মানে মিড রেঞ্জের ভিতরে, মানে খুবই স্ট্যান্ডার্ড কালার এবং যে কেউ এটা হচ্ছে আপনারা মানে ইউজ করতে পারবেন, মানে যে কাউকে গিফট করার জন্য বা যে কোনো পরিবেশে পরে যাওয়ার জন্য এই শালগুলো আপনার পারফেক্ট। এটাকে আপনার খাদি শাল বলে এই শালগুলোকে। আবার হচ্ছে এটার হচ্ছে সুতার যে আপনার গিট, এটা হচ্ছে মানে পেঁচানো, মানে দুইটা সুতা একটা একসাথে পেঁচানো। এই জন্য অনেকে এটাকে আবার দোতারাও মানে বলে আর কি স্থানীয় ভাষায়। এই তো তো <clears throat> জি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এই যে এখানে আপনার বর্ডার থাকবে আর সাইড দিয়ে বর্ডার থাকবে। কালারটা, <clears throat> এগুলো কালারগুলো খুবই চমৎকার কালার, খুবই সুন্দর কালার। যে কেউ এগুলো ইনশাল্লাহ এই কালারগুলো পছন্দ করবে। তো এটার হচ্ছে আপনার অনেকগুলা বেশ কয়েকটা কালার এগুলা হয়। জি, এই যে এটা আর একটা কালার, তারপরে এটা হচ্ছে আপনার গোলাপি কালারের মতো। জি, তো এটা এই যে এটা এগুলার বিভিন্ন কালার আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। তো এগুলার প্রতি পিস খুচরা রেট থাকবে হচ্ছে আপনার 450 টাকা করে। যদি পাইকারি নিতে চান তাহলে আমাদের সাথে হচ্ছে আপনারা ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা মিড রেঞ্জের ভিতরে এত সুন্দর কোয়ালিটির শাল আপনারা পাবেন না। তো এটা শালগুলো আপনারা সংগ্রহ করতে পারেন।
এই শালগুলো ইনশাল্লাহ আপনার দীর্ঘদিন আপনারা ইউজ করতে পারবেন, অনেক কোয়ালিটিফুল হবে এগুলা। জি, আমাদের হচ্ছে Website link থাকবে ডিসক্রিপশনে এবং আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেখান থেকে সরাসরি আপনারা করতে পারেন বা আমাদের ফেসবুক পেজ আছে, সেখানেও আপনারা নক দিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।